First of all, Canada কিন্তু সবার জন্যই আমাদের one of the dream country. First choice কিন্তু অলওয়েজই কানাডা। আমাদের কিছু কোর্স আছে যেটা শুধুমাত্র ক্যাপিলানোই অফার করছে পুরো ওয়ার্ল্ডে।
ভাইয়া, Capilano University tuition ফিসগুলি কেমন হয় এখানে?
We do have scholarship two hundred Canadian dollar থেকে up to seven thousand Canadian dollar each semester. Restriction দেওয়া আছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এর বেশি যেতে পারবে না। আমাদেরও এনাফ সিট আছে, স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টের জন্য কোনো চিন্তাই করতে হবে না।
ওকে। হ্যালো ড্রিমার্স, আসসালামু আলাইকুম। আমি বসন্ত তাজ, welcome to my podcast. So এতদিন আমার কাছে অনেক কোশ্চেন আসতো যে ভাই আপনারা কি কানাডা নিয়ে কাজ করছেন? এতদিন আমি বলতাম যে ভাই আসলে আমি এখনো কানাডা নিয়ে কাজ করিনি, বাট ইনশাল্লাহ ওই দিন শর্ট টাইমের মধ্যে কানাডা নিয়ে কাজ শুরু করে দিব। আজকে আমার পডকাস্টে একটা স্পেশাল গেস্ট আছে, যার সাহসের কারণে আসলে আমি চিন্তা করছি যে আসলে আমরা কানাডা নিয়ে কাজ করব, because আজকে আমাদের এপিসোডে গেস্ট হিসেবে রয়েছে বায়েজিদ ভাই, যিনি Capilano University Canada British কলাম্বিয়ার যেটা অবস্থিত, সেটা বাংলাদেশি রিপ্রেজেন্টেটিভ হিসেবে ভাইয়া রয়েছে। সো ভাইয়া, thank you so much for coming here.
Thank you so much ভাই, ফার্স্ট অফ অল ইনভাইটের জন্য, অ্যান্ড আপনাকে অনেক ধন্যবাদ সময় দেওয়ার জন্য অ্যান্ড ক্যাপিলানোর ব্যাপারে বলার জন্য। বা আমার ব্যাপারে যেটা আমি যেটা বলতে চাচ্ছি যে আমি ক্যাপিলানো নিয়ে কাজ করছি। আমি as a Bangladeshi regional recruitment manager হিসাবে বাংলাদেশ মার্কেটে আছি, and it's been a long, like almost one and a half year journey with Capilano. And uh, first of all, I'm uh, very excited, like ভাই uh, যে স্টার্ট করতে চাচ্ছেন যে কানাডা মার্কেট নিয়ে, সবাই it's like negative or like they don't know about the depth about the Canada market. So আমাদের যে public funded university, like we are not having any issues regarding the applications, offer letter, even visa স্মুথও হয়েছে। অ্যান্ড যদি আমার যদি আমি ক্যাপিলানোর ব্যাপারে বলে থাকি, it's a public funded university and uh, we are located in the North Vancouver, British Columbia. It's one of the oldest university in British Columbia, and uh, we are located in the city of Vancouver, like uh, not in the Vancouver, but uh, we are very close to the Vancouver city. It's like uh, আমাদের দূরত্ব হচ্ছে thirty থেকে twenty-five minutes distance from the Vancouver to our campus. ক্যাম্পাসের মেইন লোকেশন হচ্ছে North Vancouver. So North Vancouver locations and uh, location wise, we are one of, one of the in, in the best location, and we are one of the public funded oldest, nineteen sixty-eight established হয়েছে university, and we do have a lots of courses for you as well.
আজকে ভিডিওটা স্পন্সর্ড বাই ট্রিপলয়। ট্রিপলয় একটা স্টুডেন্ট কনসালটেন্সি ফার্ম এবং তাদের আরেকটা উইংস রয়েছে, তারা ট্রাভেল নিয়েও কাজ করে। সো আপনারা যারা দেশের বাইরে স্টুডেন্ট ভিসাতে অ্যাপ্লাই করতে যাচ্ছেন, ইউকে, ইউএসএ, অস্ট্রেলিয়া, কানাডা, বিশেষ করে কানাডার Capilano University তে, তারা কিন্তু ট্রিপলয়ের মাধ্যমে অ্যাপ্লাই করতে পারেন। Because of Tripploy expert team আপনাকে হেল্প করবে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন থেকে শুরু করে ভিসা প্রসেসিং, এবং পুরো জার্নিটা আপনার স্মুথ হবে। এবং আপনারা যারা দেশের বাইরে বা international ticket or domestic ticket যদি আপনারা এয়ার টিকিট যদি আপনারা পারচেস করতে চান বা ইস্যু করতে চান, আপনারা কিন্তু ট্রিপলয় ট্রাভেল টিমের সাথে যোগাযোগ করতে পারেন। তারা কিন্তু বাংলাদেশের সেরা রেটে কিন্তু আপনাকে এয়ার টিকিট সার্ভ করছে। ওকে ভাইয়া, ক্যাপিলানো নিয়ে আমরা টুকটাক শুনতেছি এবং ডিটেলস আরো শুনবো। ভাইয়া, এখন রাইট now Canada নিয়ে ভাই যে ইস্যুটা হয়েছে, আসলে স্টপ কানাডা প্রসেসিং বা কানাডাতে যেও না, এখানে গিয়ে পিআর পাওয়া যাবে না, বা অনেক বেশি মাইগ্রেন্ট হয়ে গেছে, কানাডা যাওয়া ওয়ান কেমন কাইন্ড অফ ইন্ডিয়া যাওয়ার মতো এখন হয়ে গেছে ভাইয়া, যে আসলে ইন্ডিয়ানরা এতটুকু এতখানি কানাডা জুড়ে রয়েছে, মানুষ অনেকেই বলতেছে যে আসলে তুমি এত কষ্ট করে কানাডা যাবা কেন, সাত সাগর তেরো নদী পার হয়ে তুমি পাশের দেশ ইন্ডিয়াতে চলে যাও।
যে বুঝতে পারছি কানাডা যে কি হবে।
হ্যাঁ ভাই, যদি একটু বলতেন ভাই ওই কানাডার ভিসা রেশিও এবং রাইট now যে সিনারিও গুলো চলছে ভাই।
আচ্ছা, কানাডা ফার্স্ট অফ অল যে মিসকনসেপশন আমাদের যেটা রয়েছে আপনাদের আহ, সবারই, যে স্টুডেন্টের জন্য স্পেশালি, যে ফার্স্ট অফ অল কানাডা কিন্তু সবার জন্যই আমাদের one of the dream country ছিল অ্যান্ড ফার্স্ট চয়েস কিন্তু অলওয়েজই কানাডা ছিল। বাট এখন যেটা বলছে যে লাইক ভিসা হচ্ছে কিনা অথবা জবের পার্সপেক্টিভে living cost, obviously living cost হতে পারে expensive, but it's Canada, we know it's second lar like one of the largest country in the world, and Canada তো like second largest country in the world as well.
hmm
Plus ওদের যেটা আমাদের যেটা আছে যে আমরা সবাই একটা সিটিতেই স্টে করতে চাচ্ছি, লাইক মোস্ট ম্যাক্সিমাম যে আমরা অন্টারিও বা টরেন্টো সিটিতে, অ্যান্ড যেটা যেটার ফলে প্রবলেমগুলো হয়েছে সেখানে সব ম্যাক্সিমাম স্টুডেন্ট যাওয়ার ফলে যে লিভিং কস্ট এক্সপেন্সিভ অথবা আপনার
এক্স্যাক্টলি অন্টারিও বেসিস বা job crisis.
Job crisis, because আমরা সবাই যখন একটা আহ, মানে সিটিতে চলে যাই তখন কিন্তু আপনার ওখানে পপুলেশনও বেড়ে যায়, ডিমান্ডও বেড়ে যায়, জবের ক্রাইসিসটা সেখান থেকেই create হওয়া শুরু করে।
হুম হুম true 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 as like London, সবাই লন্ডনমুখী, সবাই ঢাকামুখী, বাট নারায়ণগঞ্জ তো একটা সিটি।
বাট লন্ডন সব সবাই সে নারায়ণগঞ্জে আপনি সাপোজ চিটাগাংটাই দেখেন না, আহ চিটাগাংয়ে কিন্তু কিন্তু দেখেন আমাদের কক্স বাজার, মাউন্টেন সবকিছু আছে, ইভেন সিটি।
সেটা সিটি
এরকমই আমাদের লোকেশনটা ক্যাপিলানো হচ্ছে, we are in the North Vancouver, যেখানে আপনি সি বিচ আছে ten ten minutes distance from the campus, local mountain যেটা টু থাউজেন্ড টেনে উইন্টার অলিম্পিক গেমের নামে পরিচিত হয়েছে, সেটাও হচ্ছে টোয়েন্টি মিনিটস ডিস্টেন্স।
ওকে
সো ওইখানে বুঝতেই পারছেন যে ট্যুরিস্ট এরিয়া বা আমাদের যে ইন্টারন্যাশনাল যে ট্যুরিস্ট গাইডে বা ট্যুরিস্টের জন্য পপুলেশনটা একটু হাই হয়ে থাকে।
হুম
সো এখানে সেই ফলে যে জবের যে পার্সপেক্টিভ সেখানে অনেক বেশি আছে। Plus it's a one of the port area as well. So আমরা জানি চিটাগাংয়ে ম্যাক্সিমাম ইন্ডাস্ট্রিজ ওইখানে এস্টাবলিশ হয়ে থাকে, ইভেন টরেন্টোর বাদে ভ্যাঙ্কুভার কিন্তু ওয়ান অফ the place যেখানে maximum multi national company headquarter বা হেড অফিস কিন্তু ভ্যাঙ্কুভারই আছে।
হুম
সো আমাদের এখানে পপুলেশন ওয়াইজ হতে পারে it's expensive, but expensive হওয়াতে কি হতে পারে যে আদার প্রভিন্সে যেখানে জব পাচ্ছে না, বাট আমার এখানে জবের ফ্যাসিলিটিস অনেক বেশি, লিভিং কস্ট বলতে চাচ্ছেন, লিভিং কস্টও মডারেট। অনেকে বলছে যে আমরা অ্যাকোমোডেশনই পাচ্ছি না, we do have our own accommodation, right?
হুম। Okay, great.
So student চাইলে প্রাইভেট অ্যাকোমোডেশন স্টে করতে পারে, অর অথবা আমাদের ইউনিভার্সিটি অ্যাকোমোডেশনও দিচ্ছে, সেখানে আপনাদের অপশনস আছে থ্রি টাইমস মিল হিসাবেও সে নিতে পারবে।
ওকে।
অ্যান্ড প্রেয়ার হল থেকে নিয়ে মসজিদ থেকে নিয়ে তারপর হালাল ফুড থেকে নিয়ে সব কিছু অ্যাভেলেবেল আছে নিয়ার the campus.
ওকে ভাই, Capilano University tuition fees গুলি কেমন হয় এবং কি কি সাবজেক্ট গুলি ভাই অ্যাভেলেবল রয়েছে?
আচ্ছা, Capilano, first of all it's a public funded university, mostly we are one of the oldest, and আমাদের যে কোর্সেসগুলো রয়েছে it's variety program we do have, like specially for the undergrad student, and we give the offer letter plus যে ব্রিটিশ কলাম্বিয়াতে যে একটা ক্যাপিংয়ের ইস্যু আছে সেটা আমাদের এনাফ অফ সিট আছে, সেটা নিয়ে কোনো even the attestation we are providing the attestation, যেটা বলে থাকি আমরা প্যাল, প্রভিন্সিয়াল অ্যাটাস্টেশন লেটার, এটাও কিন্তু ইউনিভার্সিটি প্রোভাইড করছে।
ওকে।
সো এটার জন্য স্টুডেন্টকে যে এক্সট্রা ডকুমেন্টেশন বা এক্সট্রা কোনো কিছু সাবমিট করতে হবে তা কিন্তু না। ইউনিভার্সিটি থেকে অফার লেটার কালেক্ট করবে, কালেক্ট করার পর he will get the attestation. And the courses যেটা আছে, সরি আমি আপনাদের কোশ্চেন একটু বাইরে চলে গেছিলাম, যেটা আমাদের কোর্সেস যেটা আছে আন্ডার গ্র্যাডের জন্য ম্যাক্সিমাম ক্যাপিলানোতে ইউনিভার্সিটি আমাদের সবগুলা কোর্সে অ্যাভেলেবেল আছে, যেহেতু it's a Vancouver area, আমরা mostly prefer the tourism management courses.
না না না, শিওর।
We do have so many tourism management courses for the undergrad student, and for masters or P G student we do have a P G D program, যেটাকে আমরা পোস্ট ব্যাকুলেটেড ডিপ্লোমা বলে থাকি। It's equivalent to two years degree, and এটা শেষ করার পর স্টুডেন্ট থ্রি ইয়ার্সের ওয়ার্ক পারমিটও পাচ্ছে।
Okay.
And we do have business management, then for bachelor of science, early childhood care and education, then biomedical science, everything we have for the undergrad. For the P G D, I mean for the P G program, we have only uh, three program. One is North American Business Management, because uh, we are the only university in British, I mean the first university in British Columbia who got the accreditation from U S A, which is N W C C U, Northwest Commission on College and University.
hmm.
So এটার অ্যাক্রিডিটেশনের ফলে আমাদের কিছু কোর্স আছে যেটা শুধুমাত্র ক্যাপিলানোই অফার করছে পুরো ওয়ার্ল্ডে, ইভেন আদার কোনো কান্ট্রি বা আদার কোনো ইউনিভার্সিটি ইন Canada তো অফার করছে না। We call it North American Business Management post baccalaureate diploma. It's a two years program, শেষ করার পর থ্রি ইয়ার্সের ওয়ার্ক পারমিট পাবে। Plus for this program we have a placement option, like paid internship option we have as well in the last semester.
Okay ভাই, Capilano University tuition fees গুলি কেমন হয় এখানে?
আমাদের টিউশন ফিস আন্ডার গ্র্যাডের জন্য maximum it's এভারেজলি আসবে twenty one thousand Canadian dollar per year, and for the P G level courses it's like আমাদের seventeen thousand five hundred on an average yearly আসে।
দেন ভাই, কোনো স্কলারশিপের সুযোগ রয়েছে কিনা?
ফার্স্ট অফ অল, আমাদের tuition fees moderate, it's not like very expensive or আমি বলবো না very low, it's average. So we are not offering any discount, but we do have scholarship. স্কলারশিপটা কি হতে পারে? It's like যে অ্যাকচুয়াল স্টুডেন্ট যার এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস, যার রেজাল্ট ভালো, ইভেন যে সেমিস্টার ওয়াইজ এভরি সেমিস্টার রেজাল্টও ভালো করছে, ওইটার বেসিসে ও ফার্স্ট সেমিস্টার থেকে স্কলারশিপ পাবে মিনিমাম টু হান্ড্রেড ডলার থেকে, ক্যানাডিয়ান ডলার থেকে up to seven thousand Canadian dollar each semester, ও যদি ক্যাপাবল হয়ে থাকে।
ভালো অপরচুনিটিস বাংলাদেশ স্টুডেন্টের জন্য যারা ডিরেক্ট একটা, এটা কিন্তু ফুল প্রায় public funded university, government funded university এবং যেটা আপনার ব্রিটিশ কলাম্বিয়া বা ভ্যানকুভারে অবস্থিত এবং যেখানে স্কলারশিপের সুযোগ রয়েছে।
Government, yes.
ভাই, এখন ভিসার যে রেশিওটা এখন একটু কমে গিয়েছে ভাই, সেই ক্ষেত্রে কি ভাই আপনার কোনো এরকম কি কোনো ক্যাপ করা রয়েছে যে কলেজে ভিসা রেশিও খারাপ হবে, ইউনিভার্সিটিতে ভিসা রেশিও ভালো হবে? এই ক্ষেত্রে কি ভাই আপনার অপিনিয়নটা কি?
ফার্স্ট অফ অল, আমি তো আদার ইউনিভার্সিটির ব্যাপারেও কিছু বলবো না এখানে, বাট the ক্যাপিলানোর ব্যাপারে যেটা এতটুকু বলতে পারি, আমাদের ভিসা রেশিও অনেক high because we maintain the quality.
Exactly.
We maintain the quality and we are one of the oldest university, public university, and first of and the second of all, we are giving the P A L. P A L, provincial attestation letter.
exactly.
এটাতে স্টুডেন্টদের কোনো অ্যাডিশনাল সাপোর্ট লাগছে, মানে ডকুমেন্ট লাগছে না।
প্রিভিয়াসলি কি এই প্যালটা কি আগে কি প্রিভিয়াসলি দরকার ছিল, নাকি এটা রাইট now এটা ইম্পোজ করা হয়েছে?
ইটস এটা নতুন যে আমাদের Canadian implement rules and regulation যেটা ইমপ্লিমেন্ট হয়েছে, সেটাতে প্যাল দেওয়া হয়েছে। প্যালটাকে it's like count করবে, লাইক ইমিগ্রেশন থেকে ভেরিফাই হয়ে ওইটা ইউনিভার্সিটিকে দিবে, ইউনিভার্সিটি ওটা স্টুডেন্টদেরকে ডেলিভার করে দিবে।
এক্স্যাক্টলি।
অ্যান্ড একটা প্রত্যেকটা প্রভিন্সে একটা করে রেস্ট্রিকশন দেওয়া আছে যে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট এর বেশি যেতে পারবে না। আমাদের ইউনিভার্সিটি হচ্ছে ব্রিটিশ কলাম্বিয়াতে, ব্রিটিশ কলাম্বিয়ান ইউনিভার্সিটিতে এনাফ প্যাল রয়েছে অ্যান্ড এর মধ্যে আমরা one of the university, well known university, আমাদেরও এনাফ সিট আছে।
ওকে।
স্পেশালি বাংলাদেশি স্টুডেন্টের জন্য কোনো চিন্তাই করতে হবে না। অ্যান্ড প্যাল পাওয়া মানে অলমোস্ট, কজ এটা একটা প্রভিন্স ওয়াইজ ইমিগ্রেশন থেকে একটা ভেরিফাই হয়ে আসছে, দেন ওইটা ভেরিফাই হয়ে স্টুডেন্ট ফার্স্টে অফার লেটার পাচ্ছে, তা দেন ওইটা ভেরিফাই হচ্ছে, স্টুডেন্ট টিউশন ফিস ডিপোজিট করার পর অটোমেটিকলি সে এলওএ যেটা ছিল, লেটার অফ অ্যাকসেপ্টেন্স, সেটার সাথে কিন্তু অটোমেটেড প্যাল পেয়ে যাচ্ছে।
ওকে। হুম পেয়ে পেয়ে যাচ্ছে। তবে এখন ভাইয়া আপনার কি পার্সোনালি মনে হয় যে এখন যে এত রুলস রেগুলেশন ইম্পোজ করা হয়েছে কানাডার ব্যাপারে, এটা কি জেনুইন স্টুডেন্টের জন্য কি ভালো হয়েছে নাকি ভাইয়া জিনিসটা খারাপ হয়েছে ভাই, যদি এটা একটু বলতেন?
ফার্স্ট অফ অল, এটা অফকোর্স যে জেনুইন স্টুডেন্টের জন্য ভালো হয়েছে, কজ অলরেডি শর্ট লিস্টেড হয়ে গিয়েছে। লাইক আমরা এখন যেটা পাবো যে জেনুইন স্টুডেন্টরা, আগে যেমন একটা আন মানে ডিসিশন ছিল আনপ্রেডিক্টেবল, যে জেনুইন স্টুডেন্টও পাচ্ছে না, আবার যারা একটু ক্যাটাগরি যেটা আমরা মনে করছি যে পাবে না, তারাও পেয়ে যাচ্ছে।
বাট এখন কিন্তু মোস্টলি যদি স্টুডেন্ট যদি ভালো ফাইন্যান্স থাকে তার, দেন এডুকেশন ব্যাকগ্রাউন্ড ভালো থাকে, যদি স্টুডেন্ট জেনুইন হয়, ওর চান্সেস কিন্তু এখন ভেরি হাই। এখন এটা আরও ডকুমেন্টেশন আরও বেশি হ্যাসেল হয়নি, আরও শর্ট লিস্টেড করা হয়েছে। যেসব প্রাইভেট কলেজগুলোতে একটু প্রবলেম হতো স্টাডির পর, সেগুলো থেকে এখন পাবলিক ইউনিভার্সিটিগুলোতে বা ইউনিভার্সিটি ক্যাটাগরি লেভেলে এগুলাতে কোনো ইস্যুজই হবে না, cause in designated learning institution, যারা D L I D L I designation learning institution, এটাতে কোনো ইস্যুজই নেই, আপনার কোনো হ্যাসেল নেই।
হুম হ্যাঁ স্যার।
লাইক ওয়ার্ক পারমিট পাচ্ছে থ্রি ইয়ার্সের গ্র্যাজুয়েশন করার পর, ডিপ্লোমা ব্যাচেলার করুক বা ডিপ্লোমা করুক আর অ্যাসোসিয়েট ডিগ্রি করুক।
হুম হুম
আগে যেটা আমাদের একটা মিথ ছিল যে ব্যাচেলার প্রোগ্রামে হয়তো বা বেশি ভিসা হবে, ডিপ্লোমা প্রোগ্রামে ভিসা কম হচ্ছে বা অ্যাসোসিয়েট প্রোগ্রামে ভিসা কম হচ্ছে, এটা কিছুই না।
হুম হুম
স্টুডেন্ট যদি রিজেক্ট হওয়ার থাকে, সে আলটিমেটলি রিজেক্ট হবেই, ও whether it's from bachelor, associate degree or for diploma program.
হুম
ও যদি স্টুডেন্ট জেনুইন হয়ে থাকে, Canadian government they think না he is eligible, he or she eligible, obviously visa granted হবে। অ্যান্ড প্যালটা দিচ্ছে প্রভিন্সিয়াল ইমিগ্রেশন থেকে, যেহেতু একটা আমাদের রেস্ট্রিকশন একটা অ্যামাউন্ট দেওয়া হয়েছে, সো এই ক্যাটাগরি অ্যামাউন্ট আমাদের স্টুডেন্ট তারা নিবেই।
হুম
সো যদি একটা স্টুডেন্ট রিজেক্ট হয়, তাহলে ওইটা কিন্তু ইমিগ্রেশনের একটা হেডেক বেড়ে গেল, রাইট?
এক্স্যাক্টলি, তো নতুন করে আবার প্যাল ইস্যু করতে হবে।
ওদেরও নতুন করে আবার প্যাল ইস্যু করবে আরেকটা নতুন স্টুডেন্টের জন্য। আমাদের জন্য যেটা দেওয়া প্যাল, মানে প্যাল হচ্ছে আপনাকে আমি সাপোজ আমি হান্ড্রেড স্টুডেন্ট নিতে পারবো ইনটেকে, তো আমাকে হান্ড্রেডটা প্যাল দিবে। তো এর মাঝখানে একটা রিজেক্ট হলে তার মানে আমাকে অ্যাডিশনাল আরেকটা প্যাল দিতে হচ্ছে, রাইট? সো অবশ্যই তারা চাবে যে স্টুডেন্ট প্যাল বা অফার লেটার হোল্ড হয়ে থাকবে, অ্যাটলিস্ট তারা ভিসার চান্সেস এখন বেটার হবে, even for the P G D programs as well.
Capilano ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবে বা কানাডাতে অ্যাপ্লাই করবে, সেই ক্ষেত্রে একটা বাংলাদেশি স্টুডেন্টের সে ব্যাচেলার যাক বা মাস্টার্সে যাক, কি কি প্রস্তুতি নেওয়া উচিত হয় যদি একটু শর্টে বলে দিতেন।
একটা স্টুডেন্টের প্রথমত তার এডুকেশন কমপ্লিট হওয়া উচিত, এইচএসসি অথবা আপনার ব্যাচেলার, যারা আন্ডারগ্র্যাড এইচএসসি, আর যারা মাস্টার্স পিজিডি, পিজিডির জন্য যাবেন, at least bachelor certificate hold থাকতে হবে। অ্যান্ড হ্যাঁ, আইএলটিএসের রেজাল্ট, আইএলটিএস আমরা অ্যাকসেপ্ট করছি ম্যাক্সিমাম কোর্সগুলোতে six point five, not less than six. এছাড়া অল্টারনেটিভ অপশনসও আছে, P T E, TOEFL, Duolingo accepted. P T E আমরা খুব রিজনেবল, লাইক ওভারঅল ফিফটি সিক্সও আমরা নিচ্ছি, TOEFL eighty থ্রিতে নিচ্ছি ওভারঅল, কোনো ব্যান্ডের রেস্ট্রিকশন নেই।
Fifty six P T E, okay,
So English language certificate and আরেকটা হচ্ছে bank statement, right?
financial ডকুমেন্টসগুলি।
Bank bank solvency. So at least এই তিনটা জিনিস যদি আপনাদের ক্লিয়ার থাকে, you are good to go for application. আমরা জানুয়ারি ইনটেক ওপেন, কজ আমাদের ব্যাংক স্টেটমেন্টটা ডিলে হয়, বাট এর আগে যদি আপনি অ্যাপ্লিকেশন করতে চান, শুধুমাত্র আপনার আইএলটিএসের কপি অথবা ইংলিশ ল্যাঙ্গুয়েজের যে কোনো একটা সার্টিফিকেট অ্যান্ড আপনার এডুকেশন সার্টিফিকেট দিয়ে অ্যাপ্লাই করতে পারছেন।
Okay, great. So thank you so much ভাইয়া, অনেক ইনফরমেটিভ ছিল আজকের পডকাস্টটা। Because of আসলে কানাডা নিয়ে আসলে আমরা ট্রিপল টিমও এর আগে খুব একটা বেশি কাজ করেছি এরকম না, যেহেতু আপনি রয়েছেন আমাদের সাথে, বায়েজিদ ভাই যেহেতু আমাদের সাথে রয়েছে, সো আমরা কানাডা নিয়ে এখন কাজ করতে পারবো। কানাডা আসলে ভিসা রিফিউজালের কারণে হয়তো বা আমাদের আমাদের যে স্পন্সর ট্রিপল ট্রিপল টিম হয়তো বা এতদিন কাজ করে থাকেনি, বাট রাইট now যেহেতু প্যাল রয়েছে, সো এতে কিন্তু যারা জেনুইন স্টুডেন্ট তাদের কিন্তু ভিসা পাওয়ার চান্সেস আরো হাই হয়ে গেছে।
চান্সেসটা হাই হয়ে থাকে।
হয়তো বা মার্কেটে এই রিউমার চলে এসেছে যে আসলে কানাডাতে ভিসা হবেই না বা কানাডাতে পিআর পাওয়া যাবে না, অনেক বেশি ক্রাইসিস। আসলে আমার কাছে পার্সোনালি ধারণা আসলে যখন একটা কান্ট্রি যখন অনেক বেশি সহজ থাকে তখন জেনুইন স্টুডেন্টের পাশাপাশি কিন্তু যারা আসলে ইন্টেনশন পড়াশোনা করা না তারাও অ্যাপ্লাই করে, তখন আসলে মার্কেট আসলে নষ্ট হয়ে যায়।
এক তারাও তারাও অ্যাপ্লাই করে।
সো এই জিনিসটাই কিন্তু হয়েছে মনে হচ্ছে যে
সে ওই জিনিসটার জন্য এখন শর্ট লিস্টেড করা হয়েছে যে যারা genuine, at least they will get the visa.
exactly
So কানাডার ভিসার জন্য বা অ্যাপ্লিকেশন যে আগে যে কমপ্লিকেটেড জিনিসটা ছিল ওরকম আহ, বা প্যালের জন্য অ্যাডিশনাল তেমন কোনো কমপ্লিকেশন বা তেমন কিছুই নেই। So easy, same procedure, same জিনিস, বাট ভিসার চান্সেসও এখন you need to think about choose the right university as well, right?
exactly
So আমরা যে কোনো ইউনিভার্সিটি বা আমাদের যেটা আমাদের ক্যারিয়ার সাথে ম্যাচ হচ্ছে না, সো সেটাতে গেলেও আপনাকে ভিসার intention, first of all you need to have a clear intention where you gonna study, which course you gonna study, and why you gonna study this uh, this subject.
hmm
So these are the important fact যেটাকে আপনাকে তুলে ধরলে সো অবশ্যই ভিসার chances are very low to get the rejection.
thank you so much, thank you Bayezid ভাই এত সুন্দর ইনফরমেশন দেওয়ার জন্য Study in Canada এবং বিশেষ করে Capilano University কিভাবে স্টুডেন্ট পড়তে যাবে। তো আমার মনে হয় যে অনেক বেশি ইনফরমেটিভ ছিল, স্টুডেন্টের অনেক কোশ্চেনের অ্যান্সার মনে হয় এসেছে এই পডকাস্ট থেকে। So thank you so much again ভাইয়া আমার পডকাস্টে আসার জন্য। এবং আমাদের যারা স্টুডেন্ট রয়েছে তাদেরকে যদি ভাই একটা বিদায় বেলায় যদি কিছু একটা বলে দিতেন ভাই।
Thank you so much everyone এতক্ষণ ধরে সাথে থাকার জন্য অ্যান্ড ক্যাপিলানোর ব্যাপারে অ্যান্ড ট্রিপলয়ের ব্যাপারে you can work with Tripploy if you want to wish to study in Capilano, Vancouver, British কলাম্বিয়াতে। ঠিক আছে, thank you, সবাই ভালো থাকবেন। Wish you all the luck for your future studies and I believe যে you'll take a right decision, right consultancy firm and the right university and right course will give you the positive result. Thank you so much.